প্রান্ত থেকে দুইশো বছর পরে হল নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের ত্রিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন প্রকাশ স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে থেকে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না খবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারা করবে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ চট্টগ্রামে শাহবাগ আজকে পুলিশের সাজুয়া দান দিয়ে আমার দেশের তরুণ তরুণী শিক্ষার্থীদের গুলি অর্ষণ করা হচ্ছে লাঠিচার্জ করা হচ্ছে এটা পাঞ্জাবি আমলরা পাকিস্তানিদের হাতে অশ্বন্দীরা এটা সুরানব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ প্রেমিয়ার